আসসালামু আলাইকুম। সাপ্তাহিক টেকনিক্যাল অ্যানালাইসিসে আপনাদেরকে স্বাগত। গত সপ্তাহে বলেছিলাম আমরা যে মার্কেটটা এই 5445 পয়েন্টটাকে গুরুত্ব সহকারে দেখতে। সো এখনও 5445 পয়েন্ট এখনও আসেনি। তো আমরা আগামী সপ্তাহ তথা 21শে সেপ্টেম্বর থেকে 25শে সেপ্টেম্বর মার্কেট কেমন থাকবে তার একটা আইডিয়া নিয়ে থাকি। মার্কেটের বর্তমান পরিস্থিতিতে একটা ডাউন ট্রেন্ড অবস্থায় আছে। সো এই অবস্থাটা আমাদের মনে হয় এখনও চলমান থাকবে, অর্থাৎ আগামী সপ্তাহ খুব একটা ভালো যাবে না, বরঞ্চ একটা ডাউন ট্রেন্ডই থাকবে বলে মনে হচ্ছে। এই ক্ষেত্রে 5312 পয়েন্টের আশেপাশে চলে আসতে পারে মার্কেটে, 5312 বা এমন একটা লেভেলে, 5330 এমন একটা জায়গায় আসতে পারে। তো কিছুটা খারাপ থাকবে, এই দিকটা আমরা খেয়াল রেখে বাই সেল করব। ধন্যবাদ।